নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই নতুন একটি ব্লগে স্বাগত। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে তো নবমী, তা কী আর বলবো। দেখুন কালকে পুজোর সময় সকাল সবসময় ঠোঁটে লিপস্টিকই থাকে, কালকে রাত্রে লিপস্টিক পরেছি, এখনও সে রয়ে গেছে। আর আকাশের ভাবটা একটু দেখুন, চারিদিক অন্ধকার। পাশের বাড়িতে পুজো হচ্ছে, সেই ঢাকের আওয়াজ হচ্ছে। আর দেখুন এতটাই অন্ধকার, এতদিন তো বৃষ্টি পড়বো পড়বো মানে বৃষ্টি হবে বলে সব ছিল, কিন্তু এই কয়দিন তো আজকে তো মহানবমী, আপনাদের সবাইকে নবমীর শুভেচ্ছাও জানাই। তো এতদিন তো বৃষ্টি হবে, হলো তো না, ঠিক ভালোই কাটলো। আর আজকে নবমী দেখুন, কালকে তো দুই এক ফোঁটা পড়েছিল, সামান্য অসুবিধা হয়নি, কিন্তু আজকে তো সকাল থেকে একদম অন্ধকার, মেঘও ডাকছে কি পরিমাণে, কি যে হবে। আজকে আমার ছেলে একটু ভাবলাম সন্ধ্যাবেলায় রাত্রের দিকে প্রোগ্রাম হবে আমাদের এই ক্লাবে, আমার একটা বোনের মেয়ে, কিন্তু কী যে হবে বুঝতে পারছি না। দেখুন বন্ধুরা, আমাদের এখানে বাবার বাড়িতে টাইম কলের লাইন দিয়ে গেছে, আর এই ট্যাপটা গেছে পরশুদিনকে ভেঙে, ওপরে গাছের থেকে লেবু পড়ে ট্যাপটা ভেঙে গেছে। আমার ছেলে, দিদির ছেলে কোথায় খেলাধুলা করছে। আর সকালবেলায় দেখুন অন্ধকার কি অবস্থায়, যে রুটি বানানো হয়ে গেছে, রুটি বানিয়ে একটু জল দিয়ে ধুয়ে রেখেছি, এই রুটিটা খাওয়া হবে। আমি তো আকাশটা দেখেই অবাক হয়ে যাচ্ছি যে কি হবে এখানে। কোথায় যাও? এই দেখুন রাস্তা, আমাদের বাড়ির সামনে দেখুন রাস্তাটা বন্ধুরা। এটা কিছুদিন আগে এখানে এটা মাটির রাস্তা ছিল, এখানে বৃষ্টি হলে এত জল জমে থাকতো আমার শ্বশুর বাড়ির মতন, কিন্তু এই জায়গাটা এখন কংক্রিটের রাস্তা হয়ে গেছে, আর জল জমে না। আর আমাদের একটা কচু গাছ দেখুন কত বড়, পাঁচিলের এপাশে উঠে গেছে।
দেখুন বৃষ্টি মনে হচ্ছে এখনই চলে আসবে। আমাদের বাড়ির সামনে দেখুন রাস্তাটা, পাশে এইখানে আগে এই মাঠ, ওখানে সামনে যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, এখানে আগে ছিল খেলার মাঠ। আমরা ছোটোবেলায় সবাই খেলা করতো গরমের সময় বসে, মানে রাত্রিবেলায় সবাই বসে হাওয়া খেত পড়াশোনা করার পরে সবাই এসে। কিন্তু এখন সব জায়গা ঘিরে সবার বাড়ি হয়ে গেছে, বা জমিতে কোনো ফসল, ফসল বলতে গাছপালা লাগিয়েছে এটাই। তো আজকে তো আকাশের যে অবস্থা সবই আর কি বলবো, বৃষ্টি হবে না কি হবে বুঝতেই পারছি না। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে নেক্সট ব্লগে।